বাংলাদেশের বৃহত্তম জেলা কোনটি? রাঙামাটি। বাংলাদেশের সবচেয়ে দীর্ঘ নদী কোনটি? মেঘনা। বাংলাদেশের সর্বোচ্চ পাহাড় কোনটি? সাকা হাফং, তাজিংডং, বান্দরবন। বাংলাদেশের সবচেয়ে বড় দ্বীপ কোনটি? ভোলা। সুন্দরবন কোন নদীর মোহনায় অবস্থিত? গঙ্গা, ব্রহ্মপুত্র ও মেঘনার মোহনায়। বাংলাদেশের কয়টি বিভাগ রয়েছে? ৮টি। বাংলাদেশের উত্তরে কোন দেশ অবস্থিত? ভারত। বাংলাদেশের সবচেয়ে ছোট জেলা কোনটি? নারায়ণগঞ্জ। বাংলাদেশের সবচেয়ে গভীর নদী কোনটি? কর্ণফুলী। কক্সবাজার সমুদ্র সৈকতের দৈর্ঘ্য কত? প্রায় ১২০ কিলোমিটার।